সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি আজকের বিয়ের প্রতিবেদন। দর্শক, কথা বলছিলাম আমি স্ক্রিনে দেওয়া আপুটি সম্পর্কে। উনি একজন বিবাহিত নারী। ওনার হাজব্যান্ডের সাথে ওনার ডিভোর্স হয়েছে আজ প্রায় এক বছর। তেমন কোনো ভালো মনের মানুষ পাচ্ছে না বিধায় উনি প্রতিবেদনে আসলো। ওনার একটি তিন বছরের মেয়ে বাবু আছে। উনি উচ্চতায়ও ভালো, পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা, সুঠাম দেহের অধিকারী। বয়স বর্তমানে পঁচিশ রানিং। ওনার পরিবারে বাবা মা আছে। উনি একটি হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করে। তো এই অবস্থায় উনি চাচ্ছে ওনার পাশে দায়িত্ববান একটা ভালো লোকের, নামাজ কালাম উনি পড়তে পারে, কোরআন পড়তে পারে, সব মিলিয়ে বলতে পারেন আলহামদুলিল্লাহ গুণবতী একটি মেয়ে। তো আপনারা যারা সব কিছু জেনে শুনে ওনার পাশে দাঁড়াতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে নেবেন। আর ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে আমরা ওনার নাম ঠিকানা বলতে পারছি না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ওনার কাছ থেকে জেনে নেবেন। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ভালো ভালো ভিডিও পেতে চাইলে আপনারা বেশি বেশি আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাই শারীরিক সুস্থতা কামনা করে আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।